श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम।
নমস্কার বন্ধুরা, দূর থেকে বা কাছ থেকে তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতে শুরু করেছো, তোমাদের সবাইকেই স্বদেশে ঘরকন্যায় অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করতে চলেছি। তো বন্ধুরা, আজ কিছু বিশেষ কথা বলবো। এর আগেও আমি তোমাদের সাথে কিভাবে আমাদের লাড্ডু গোপালের পুজো করবে সেই ভিডিও শেয়ার করেছি, তোমরা দেখেওছো। আর যারা এখনও দেখোনি সেখানে দেখতে পারো, বা জন্মাষ্টমী তো হয়ে গেছে, না দেখলেও কিছু হয় না, কিন্তু দেখলেও কিছু বিশেষ কিছু সেখানে শেখার আছে, তোমাদের উপকারে লাগতে পারে। আর এদিকে দেখো, যেহেতু জন্মাষ্টমী ছিল, তো লাড্ডু গোপালের জন্য নিজের হাতেই সর্বভোগ আমি বানিয়েছিলাম, পাঁচ থেকে ছয় রকমের বানিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দেখো তালটা ছাড়িয়ে রেখে নিয়েছি, আর তালটা তোমরা দেখলে আমি কিভাবে ঠুকে নিয়েছি, ওইভাবে করে জোরে জোরে একটু বাড়ি দিয়ে নিলে খুব সহজেই খোসাটা ছেড়ে যায়। তারপরে আমি ঝুড়িতে যেহেতু চেঁচে নিয়েছি, তার জন্য আমাকে আলাদা করে আর ছেঁকে নিতে হয়নি। আর ওদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এতে আমি দিয়েছিলাম একে একে সুজি, নারকেল কোড়া, মিষ্টি, একটু মৌরি, একটু দুধ, সব দিয়ে সুন্দর করে ওটা মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে পায়েসটাও প্রায় হয়ে এসেছে, তো পায়েসটায় মিষ্টি দিয়ে ওদিকে আরেকটু ফোটার জন্য ছেড়ে দিয়েছি। আর এদিকে ফুলুরিটা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এবারে একে একে ফুলুরি ভেজে নেব। তার সাথে আমি একটু সুজি করেছিলাম, তার সাথেই ছিল তালের শাঁসের আর কি লুচি, সেটাও করেছিলাম। যতটা পেরেছি নিজের হাতে করে দেওয়ার চেষ্টা করেছি। আর তার সাথে ফলমূল যা ভোগ দিই সবগুলোই ছিল, সবটাই তোমরা দেখতে পাবে, একটু অপেক্ষা করো।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমি অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা স্কিপ করো না, বা যারা যেখান থেকেই দেখছো অবশ্যই একটি লাইক করো, কারণ এটা হলো আমাদের জগদ্ধাতা পালনহারী, যেটাকে আমরা কৃষ্ণ ঠাকুর বলি, তারই একটা বাল্যকালের রূপকেই আমরা সবসময় লাড্ডু গোপাল বলে আসি। যখন ছোট ছিল তো লাড্ডু গোপাল, বড় হলো তো শ্রীকৃষ্ণ, সবই তো একই। তো তোমরা প্লিজ ভিডিওটা একটু লাইক দিও। আর এদিকে দেখো একে একে এই ভোগগুলো দেখছো, সমস্ত আমার নিজের হাতেই ঠাকুর ঘরে বসে তৈরি করা, আরও তৈরি করি। তো যা হোক, অনেকটাই রাত হয়ে গেছে, আরও অনেক কিছু কাজ রয়েছে। আর আমি এগুলো সন্ধ্যে সাড়ে ছটা থেকে করতে শুরু করেছি বন্ধুরা। যেহেতু আমি জাগবো, এদিনে আমি ঘুমাবো না, সকাল থেকে উপোস রয়েছি, আমি রয়েছে, মেয়ে রয়েছে। তোমাদের দাদাভাইও থাকতে চেয়েছিল, কিন্তু দাদাভাই যেহেতু একটু কাজে ব্যস্ত, তার জন্য আমি বললাম যে থাক, আমার করা তোমার করা একই কথা, স্বামী স্ত্রী তো আলাদা কিছু নেই। আর এদিকে দেখো ফুল ইত্যাদি, আমি দুটো এখানে পদ্ম নিয়েছিলাম কিনে, বাদ বাকিগুলো আমার বাগানে ছিল। কিন্তু একটা বিশেষ কথা বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম,
বন্ধুরা, সবার প্রথম কেমন লাগছে রেডি হয়ে এই শাড়িটা পরে সেটা তোমরা অবশ্যই বলবে, আর কেন সাজুগুজু করেছি সেটাও তোমরা অবশ্যই জানতে পেরেছো। আজকে হ্যাঁ ঠিক ধরেছো, আজকে হলো জন্মাষ্টমী। সারাদিন উপোস করে আছি, আর প্রায় সময় কাছিয়ে কাছিয়ে এসেছে, একবারে আর দশ মিনিট দেরি আছে। এবারে সাজুগুজু করার পর চলে যাব। কি করে গোপাল সোনার পুজো করব বা কি করে আমি জন্মাষ্টমী পালন করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন পর্যন্ত তোমরা দেখলে আমি কি কি তার জন্য ভোগ রান্না করেছি নিজের হাতে, সবটাই দেখলে। তো চলো এবারে একদম সোজা গিয়ে ঠাকুর ঘরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ওখানে পুজোর কাছে তোমরা দেখতে থাকো। বারোটা বাজতে আর পাঁচ মিনিট দেরি বন্ধুরা। তো দেখো সত্যি আমার তো খুব মনে আনন্দ হচ্ছে। তোমরা কারা কারা আজকের দিনে আনন্দ করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে, এই ধরনের রাত জেগে পুজো করেছো অবশ্যই জানিও। তো চলো সোজা একদম ঠাকুর ঘরে দেখা হচ্ছে।
দেখো এদিকে সমস্ত তো দেখলেই তুলসী পাতা দিয়ে আমি সুন্দর করে প্রসাদগুলো আগের থেকেই সন্ধ্যাবেলা গুছিয়ে রেখেছি। তারপরে দেখো একে একে সবাই ছাদে একদম সাজুগুজু করে সবাই ছাদে চলে এসেছি। নিজেদেরকে গঙ্গা জল দিয়ে আচমন করে নেব, তিনটে তালি বাজিয়ে তারপরে দরজাটা খুলবো। খুলে নেওয়ার পর সবার প্রথমেই কি করে আমরা লাড্ডু গোপালের জন্ম করব সেটাই তোমাদের দেখাবো। আমি শর্ট ভিডিওতেও দিয়েছি, তোমরা অনেকে দেখেছো, অনেকে আবার দেখোনি। তো দেখো কি সুন্দর করে একটা গামলায় ফুল দিয়ে আমি একটা শশা দিয়ে ষোলো আনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম একটা সুন্দর শুদ্ধ কাপড় দিয়ে। এবারে আমি ফুল থেকে ঠাকুরকে খুব আস্তে আস্তে বার করে নিলাম। বার করে নেওয়ার পর শশাটাকে কেটে আমি আমাদের লাড্ডু গোপালের জন্মটা করে নেব। এইভাবেই করতে হয়, সারা বছর আমি এইভাবেই পালন করে আসি বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম তখন যে তুলসী পাতা ছাড়া তো কখনো ভোগ হয় না। এমনি দিনেও তোমরা যদি নিয়ম করে তিন থেকে চারটি তুলসী পাতা দুই চরণে তোমরা দিতে পারো, মানে সারা জীবন যখন যাদের বাড়িতেই লাড্ডু গোপাল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেটা খুবই ভালো, খুবই মঙ্গল। আর এদিকে দেখো পঞ্চমিত্র তৈরি করে নিয়েছি আমি জল সংকটে নিয়ে একে একেই যারাই আছি, যারাই উপোস করে আছি সবাই মিলে একে একেই আমাদের লাড্ডু গোপালের অভিষেক করিয়ে নেব।
অভিষেক করানোর পরেই সুন্দর করে সাজুগুজু করিয়ে দেবো। আমার যেটা সাধ্যমতো জুটেছে সেটাই আমি করিয়েছি, তোমরাও সবাই করিয়েছো জানি আমি। যেহেতু আমাদের লাড্ডু গোপালের নীল কালারটা খুব পছন্দ, তাই আমি নীল কালারের নিয়ে এসেছি। আরও ডিপ নীল হলে বেশি ভালো, কিন্তু সেটা আমি পাইনি। আর সেগুলো ছিল প্রচণ্ড কাজ করা খড়খড়ে ছিল, তার জন্য নিইনি। এটাই নরমের মধ্যে এটাই ছিল সুন্দর। তো বন্ধুরা, আজ আমি বহু বছর ধরে ছোটোর থেকেই এই পুজো পালন করে আসছি এবং আমাদের জগদ্ধাতা পালনহারী রাধা মাধব এবং লাড্ডু গোপালের পুজো দেশ বিদেশে আজ কালকের দিনটাই খুব মানে একদম উৎসব করে ধুমধাম করে হয়ে থাকে। সেই ভিডিওটা ছাড়া আর আজকের ভিডিওটা বাড়িতে করেছি বলে একটু তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো দেখলে তোমরা কিভাবে আমি পুজোটা করলাম। আমি প্রত্যেক বছরই এইভাবে করার চেষ্টা করি, জানি না যতদিন আমাকে ঠাকুর আমার ভেতরে শক্তি দেবেন, শ্রদ্ধা ভক্তি মনে আমি এইভাবেই এই দিনটা পালন করে যাব। একে একে সমস্ত ভোগ আমি আমাদের লাড্ডু গোপালকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরেই আমি নিচে চলে যাব, একটু জামা কাপড় ছেড়ে আসব। তারপরে এই প্রসাদগুলো নামিয়ে নিয়ে নিজেও খাবো এবং সবাইকে দেবো। আর চান জলটা আছে সেটা সবার মাথার উপর দেবো এবং চন্দ্রমৃত হিসেবে আমরা নেব। তো বন্ধুরা, এই ছিল আমার লাড্ডু গোপালের পুজোর ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে আমার অনুরোধ, যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করো, লাইক করো। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।